চন্দননগর বাগবাজারে চিটফান্ডের মালিকের বিরুদ্ধে বিক্ষোভে সরব গ্রাহক সহ এজেন্টরা, আটক চিটফান্ডের মালিক। জানা যায়, দীর্ঘদিন ধরেই এক মহিলা এবং তার স্বামী মিলে একটি চিটফান্ড চালিয়ে আসছেন চন্দননগর বাগবাজার এলাকায়। বহু মানুষকে ভুল বুঝিয়ে নানা রকম নতুন বিমার প্রলোভন দেখিয়ে এই চিটফান্ডে টাকা রাখতে বাধ্য করেছিল তারা। অবশেষে গ্রাহকদের নিজস্ব টাকাই ফেরত দেওয়া হয়নি গ্রাহকদের। তারই প্রতিবাদে এদিন চিটফান্ডের মালিকের বাড়ির সামনে দাঁড়িয়ে বিক্ষোভে সামিল হতে দেখা যায় গ্রাহকদের। নিজস্ব টাকা প্রাপ্তির দাবিতে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। অবশেষে ঘটনাস্থলে আসেন চন্দননগর থানার পুলিশ। পুলিশ এসে ওই মহিলাকে আটক করে নিয়ে যায়। যদিও মহিলার দাবি, তিনি যে সংস্থাটি চালাতেন তার মূল সংস্থা বন্ধ হয়ে যাওয়ায় এমন সমস্যার সম্মুখীন হতে হয়েছে সকলকে। যদিও তিনি বাড়ি বিক্রি করে কিছু গ্রাহকদের টাকা মিটিয়েছেন বলেই জানান তিনি, তবে সকলের টাকা মেটানো এখনো সম্ভব হয়ে ওঠেনি। অপরদিকে চিটফান্ডের এজেন্টরা জানান, তারা যাদের কাছ থেকে টাকা সংগ্রহ করতেন সেই সকল গ্রাহকরা বিভিন্ন সময় তাদের ধরে বিক্ষোভ দেখাতেন। এমন সমস্যায় আজ এজেন্ট সহ সাধারণ মানুষে সামিল হলেন বিক্ষোভে। এরপরেই পুলিশ ঘটনাস্থলে এসে আটক করে নিয়ে যায় চিটফান্ডের মালিককে।
আপনাদের কারোর নাম্বার দিন।
আমি তো ফোন করছিলাম তো শিবাশিস দা।
ঠিক আছে, আমাদের নাম্বারটা
গৌড়দা কে আছে?
কেন থেকে এসছেন?
চলবে না, চলবে না।
আপনি রেট দিয়েছেন, আপনার ডেটের এগেইনস্টে আপনার আপনি টাইম পেরিয়ে গেছে।
একবার
আপনারা নিজেরা ডেট দিয়েছেন, আপনারা সেই ডেটে
আগস্ট মাসে বললো টাকা দেবে, এখন পঁচিশ তারিখ আসতে চলেছে, এখন বলছে টাকা দেবে না। আমরা কি মার খাবো ম্যাডাম? রাস্তায় নাকি গলায় দড়ি দিয়ে ঝুলবো?
ওনাকে তো কিছু ব্যবস্থা করতেই হবে। আজকে বলুন সবাই, আমরা আজকে কেউ আসি
আমাদেরকে রোজ ডাকতো, রোজ বলছে আমি পয়সা দেবো,
এখানে
আজ দেবো, কাল দেবো, কাল দেবো, কাল দেবো বলছে।
আপনি টাকাগুলো কি করবেন?
কোন ডেটে টাকা দিয়েছেন আপনি বলুন তো?
আমরা কতদিন ধরে ঘর ছাড়া, আপনার কারণে আপনি টাকা দিচ্ছেন।
এই যে
এই যে এই যে আপনি আজকে ফেব্রুয়ারি মাসে বলেছিলেন, আপনি স্ট্যাম্প মেরে সই করে দিয়েছিলেন ফেব্রুয়ারি মাসে, আপনি ফেব্রুয়ারি মাসে টাকা দেবেন বলেছিলেন, আপনি তিন মাসের মধ্যে বলেছিলেন, আপনার হাজবেন্ড বলেছিল বাড়ি বেচে টাকা দেবো, বাড়িটাও বিক্রি হয়ে গেল।
কিছুই বলবো না, আপনাদের যেরকম যেরকম ওরা বলেছে আপনারা দিন যেখানে খুশি। আর আমার
না, আপনাদের তো অভিযোগ হচ্ছে, আপনি বলুন কি হয়েছে?
আমি এখন কিছুই বলবো না।
আপনারা হঠাৎ করে কি ব্যবসা শুরু করেছিলেন? কি করতো?
মানে ব্যবসায় কি হয়েছে আপনাদের? এই ব্যবসাটা কি হয়েছে? কার কাছে টাকাটা দিতেন যে এত টাকা আবার রিটার্ন দিত?
এটা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, এদের বইতেই সব লেখা আছে।
সেন্ট্রাল গভর্নমেন্ট করেছে এটা?
না, সেন্ট্রাল গভর্নমেন্টের নয়, Government of India, Ministry of Agriculture থেকে আমাদের এই যে সোসাইটি সেটা, এবং সেখানে আমরা এইভাবেই কালেকশন করে কালেক্ট তুলতাম।
তাহলে হ্যাঁ, টাকাটা জমা দিতেন কোথায়?
এবার ওটা হেড অফিসেই বন্ধ হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু আমরা নিজেরাও বুঝে উঠতে পারছিলাম না কি করব। যাই হোক, এখন যেটা তৈরি করেছে সেটা হচ্ছে যে আমরা সিআরসিএস এবং আরবিআই এর কাছে কমপ্লেন করার পর ডিসেম্বরে যখন জানতে পারি কমপ্লেন, তারপরে আমরা হাইকোর্টেও কেস করেছি এবং ওখান থেকে ওরা কিন্তু রিক্রুট করেছে, অলরেডি লিকুইডেটার রিক্রুট করে দেওয়া হয়েছে, লিকুইডেটার অলরেডি ফর্মও দিয়েছে, কনজিউমারদেরকে বলাই হয়েছে সেই ফর্ম যদি দেওয়া হয় জমা জমা করে তাদের অ্যাকাউন্টে ডাইরেক্ট টাকাটা দিয়ে দেওয়া হয়।
কোথায় হেড অফিস কোথায়? এটা কারা, কোন কোম্পানি?
আমাদের এই সোসাইটি মিনিস্ট্রি অফ এগ্রিকালচার, এটা সিআরসিএস এর, হ্যাঁ ঠিক আছে, সবই আছে, আছে বলেই কিন্তু
এগ্রিকালচার ডিপার্টমেন্টের কারা? কোন অফিস বন্ধ হয়ে গেছে? হ্যাঁ, তো এই মিনিস্ট্রি অফ এগ্রিকালচার তো এখনো আছে, এখনো আছে তো।
উনি যে বলছেন ডিসেম্বরে উনি জমা করেছিলেন, উনি বলছেন না ডিসেম্বর, উনি কিন্তু ডিসেম্বরের পরে জানুয়ারি ফেব্রুয়ারি মাস অব্দি টাকা দিয়ে
লিকুইডেটার রিক্রুট। যাই হোক, আমরা কিন্তু একটা প্রায় চল্লিশ লাখের ওপরে টাকা আমি কিন্তু ধার দেনা বিক্রি বাট্টা করে হলেও আমরা দিয়েছি, অনেক কাস্টমারের কাছে আমরা টাকা পৌঁছে দিয়েছি।
তার আগে কি করতেন? এক বছর আগে আপনারা কি করতেন?
বারবার বই দিয়ে দেবো, বই দিয়ে দেবো, আমি তিন মাস
কিছুই করতেন না? মানে আপনি জানতেন না যে এগুলো
না, এটা হবে, কেউ জানলে এইসব খোলে, আমরা নিজেরাও, কারণ এটা বারো সাল থেকে এটা চালু, এত বছরের পুরনো।
উনি জানার পরেও তো উনি চালিয়ে গেছেন টাকা।
এটা কি সেন্ট্রাল গভর্নমেন্ট করেছে?
সেন্ট্রাল গভর্নমেন্ট করে নিচ্ছে, সেন্ট্রাল যিনি আমাদের বোর্ড অফ ডিরেক্টর, তারা কিন্তু এটা টোটালটা বন্ধ করেছে, সেটা আমরা অনেক পরে খবর পেয়েছি।
তার সঙ্গে গভর্নমেন্ট এগ্রিকালচার ডিপার্টমেন্টের নাম কেন
যেহেতু সিআরসিএস আছে, কোঅপারেটিভ আছে, তারা দায়িত্ব নিয়েছে, তারা কিন্তু পয়সা ফেরত দেবে, সেগুলো সমস্ত আমরা ঠিক জায়গাতেই রাখি।
সে কাগজপত্র কোথায় দায়িত্ব নিতে দেখাচ্ছেন না কেন? মানে এই দু বছর আগে যে আপনারা কাজ করেছেন স্বামী স্ত্রী, তার আগে কি করতেন?
দু বছর না, আমি তেইশের এপ্রিলে কোডটা পেয়েছিলাম, এবং তারপরে না, তারপরে না, এটা স্বামী স্ত্রীর ব্যাপার না, এটা আমি ব্যক্তিগতভাবে।
তার আগে কোনো কাজ করতেন না আপনারা? আপনার হাজবেন্ড কিছু করতো না? আপনি করছেন।
এবং আমরা কিন্তু প্রথম বছরটা ম্যাচুরিটি সবাই যেমন যেমন ভাবে পেয়েছে পেয়েছে, সেকেন্ড বছরও কিন্তু আমাদের ম্যাচুরিটি দেখলাম ডিসেম্বরে গিয়ে এই প্রবলেম, প্রথমে আপডেট আপডেট করলো, তারপরে বন্ধ হয়ে গেল, তখনই আমাদের প্রবলেমটা আমরা বুঝতে পারলাম।
এই বলছে বাড়ি বিক্রি করে এদেরকে এক পয়সা ফেরত দেননি?
প্রায় চল্লিশ লাখ মতো টাকা আমরা কিন্তু দিয়েছি ধার করে, বাড়ি বিক্রি পুরোটা এখনো হয়নি, অ্যাডভান্স।
এখানে যারা এসেছে তারা তো বলছে পাইনি।
এবার এত এত টাকাটা না, সেইখানে দাঁড়িয়ে পুরোটা কমপ্লিট হয়নি।
বলতেন বলতেন কোম্পানিতে
আমরা রেগুলার সাধারণ মানুষের কাছে যেতাম, আমাদের রোজ টার্গেট থাকতো একটা কি দুটো করে বই করতেই হবে, সেইটা আমরা করে নিয়ে আসতাম। কেউ একশো টাকা, দুশো টাকা, পঞ্চাশ টাকা, আমার পাঁচশো ছশো টাকারও বইয়ের কাস্টমার আছে, আমরা করিয়েছিলাম, রোজ তারা জমাতো।
মানে রোজ
হ্যাঁ, কেউ পলিসি করাতো, কেউ কালেকশন তুলতো, ঠিক আছে। আর এমন নয় যে আমি এক জায়গায় পলিসি করাচ্ছি এক জায়গায় কালেকশন তুলছি, সেরকম না, বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হতো।
পলিসি কি ছিল? জীবন বীমা?
হ্যাঁ, জীবন বীমা ছিল না, daily deposit scheme, D D S, daily scheme, ডেলি কালেকশন স্কিমে বই হতো। এবার সেটা বলা হয়েছিল ফাইভ পার্সেন্ট ইন্টারেস্ট সমেত এক বছর বাদে ফেরত পাবে। এবার যখন আমরা দেখি আগস্ট মাস থেকে প্রায় কিছু কিছু ওই বই আপ টু ডেট হচ্ছে না, অর্ধেক কাস্টমারের বই বেরোচ্ছে না, আমাদের মনে তখন সন্দেহ জাগে, আমরা তখন কাজ ছেড়ে দিই। তারপরে নভেম্বর মাস থেকে মেন ঝামেলাটা শুরু হয়, অর্ধেক কাস্টমার টাকা পায় না, যারা এসে ঝামেলা করেছে তারা টাকা পেয়েছে, আর যারা ঝামেলা করেনি তারা টাকা পায়নি। আর ভেতরের খবর দাদা আমরা কোনোদিন কিচ্ছু জানতাম না, আমরা বাইরে কাজ করতাম, ভেতরে চারজন বসে কাজ করতো, ওনার ডানা বাঁ হাত, তারা কেউ আসে না।
কোথায় ছিল অফিসটা? কোথায় ছিল অফিসটা?
বাগবাজার, বাগবাজার ওই পেট্রোল পাম্পের পাশে, ডাবুর পেট্রোল পাম্পের পাশে।
দোতলায়?
হ্যাঁ, এখন বিক্রি হয়ে গেছে বাড়িটা, নিচে দোকান আছে তিনটে।
ওটাই কি এনাদের বাড়ি ছিল?
এটাও একটা আমাদের বাড়ি, এখন যে বাড়িতে রয়েছি, আর ওটাও আর একটা বাড়ি।
সেই বাড়িটা সেই বাড়িটা বিক্রি করে আমাদের টাকা দেওয়ার কথা ছিল দু মাসের মধ্যে। এই যে সেই নোটিশ প্রথমে ফেব্রুয়ারি মাসে যখন ঝামেলা হয়, অতিরিক্ত উদ্দিবাজার থেকে লোক ঢোকে, তখন এই নোটিশটা টাঙানো হয়েছিল। এই ডেট পেরিয়ে গেছে, এই টাইম পেরিয়ে গেছে, কোর্ট থেকে উনি নিজে দাঁড়িয়ে এটা বলেছিলেন। তারপরে এখনো এতগুলো মাস হয়ে গেছে, কোনো রকম আমরা কোনো সুরাহা পাচ্ছি না। উনি দিয়েছেন কিছু, কিন্তু বেশিরভাগ লোককে টাকা দেননি, উনি নিজের লোকালিটি মেটাচ্ছেন। কিন্তু আমরা এবার কি করবো বলুন? আমরা আজকে এখান থেকে আমাদের দশ হাজার টাকা।
আপনাদের কত বেতন দিত?
রূপমের রিপোর্ট, আর ডট News.